আমি একটা গরিব ঘরের সন্তান আর আমার বাবা অনেকই গরিব মানে এত পরিমাণ গরিব যে কি বলে বোঝাবো এর কারণে আমার এখনো বিয়ে শাদি হয় নাই যদি কেউই আমাকে বিয়ে করতে চান তাহলে আমার শিয়ার অপশনে যাবেন আর শিয়ার আর অপশনে গেলে আমার ইমো নাম্বার পাবেন আর ইমো নাম্বারে ডেল করলেই আমার সাথে কথা বলতে পারবেন কি কথা বলবেন না আপনারা আপু কেমন আছেন আপনি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ভালো কোথা থেকে আসছেন আমি কোথা থেকে আসতি হ্যাঁ সত্যি করে বলবো নিন্দে সত্যি কথাই বলবো মিথ্যা কথা বলে কোনো লাভ নাই আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ মানিকগঞ্জে হ্যাঁ এখন বর্তমান থাকেন কোথায় বর্তমান আমি এখন জিরেনিতে থাকি কি করেন আমি এখন একটা জব করতেছি হুম আর জবটা হচ্ছে হ্যাঁ ভাইয়া তা আপনি কি করেন আমি হুম আমি তো আপনার এই যে আমি আপনি আমার কাছে আসছেন প্রতিবেদন করতে আপনিও আমাকে বলতেছেন আমি কি করি আমি তো শুধু প্রতিবেদনই করি তাই হ্যাঁ তাহলে বলেন কিছু কথা বলি আপনি আসছেন আমি আপনাকে আজকে ধরব মানে প্রশ্ন করব আর আপনি উত্তর দিবেন ঠিক আছে সত্য সঠিক সঠিক উত্তর দিবেন কিন্তু হ্যাঁ অবশ্যই সঠিক উত্তর দেব মিথ্যা কেন বলবো আচ্ছা আপু আজকে যে আমাদের প্রতিবেদন আসছেন কেন আসছেন এখানে সত্যি কথা বলতে আমার ফ্যামিলি অনেকটা ই এর কারণে মন করেন আমার এখানে বিয়ে শাদি হচ্ছে না মানে এতটাই যে বলে ভাষ কি বলে যে প্রকাশ করবো সেটা আমি বলতে পারতেছি না হাজার হইলেও নিজের ফ্যামিলির কথা শেয়ার না করাটা বেটার তারপরে মনে করেন আমি যেটা ভাবতেছি যে কিন্তু আমি যদি শেয়ার না করি তাহলে আপনারা বুঝতে পারবেন না আমার বয়স এই যে বাইশ চলতে আছে তো এই বাইশ বছর আমি এখনও আনমেরিড আছি মেরিট হয় নাই তো বলবেন যে কিসের কারণে যে আনমেরিড রয়েছেন চেহারা তো মোটামুটি ভালোই আছে তো আমার ফ্যামিলি এত পরিমাণটা গরিব ছিল আমি জব করতাম জব করার কারণে তাদের ফ্যামিলি আমার ফ্যামিলিটা আমাদের চালাতে হতো আমার ফ্যামিলিতে একটা আমার একটা ছোট ভাই আছে আর আমি আছি আর আমার আব্বু আম্মু আমার আব্বুটা অনেক অসুস্থ আর মন করেন আমার আম্মুটা হাউসওয়াইফ আর আমি আমি জব করি এই মন করেন আমার আব্বুটা কিছু টাকা আর বাকি যেটুকু থাকে মনে করেন ওটুকু আমি টাকা দিয়ে সলভ করি আর এই কারণে মন করে আমার এখনও বিয়ে শাদী হয় নাই তবে চিন্তা করতেছি যে এভাবে তো সারা জীবন আর কাটানো যায় না কিছু তো একটা করতে হবে আর কিছু একটা করার কারণেই আমি আজকে বলতাছি যে আমার একজন সঙ্গী দরকার এভাবে আমি আর থাকতে পারতাছি না এর জন্য আপনাকে যে কেউ যদি ভালো ভালো এমন ভালো মানে কোনো যৌত ছাড়া যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আমার শিয়ার অপশনে যাবেন শিয়ার অপশনে গেলে আমার নাম্বারটা পাবে আর আমার নাম্বারটা পেলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আচ্ছা আপু অনেক কিছু জানলাম আপনার বিষয়ে তো আপনার দেশি ছেলে পছন্দ না প্রবাসী ছেলে পছন্দ শুনেন ভাইয়া আমার দেশি বা বিদেশি করে একটা হইলি হয় কিন্তু ছেলেটি ভালো হতে হবে ছেলেটি কালো না ফসা সেটা আমার দেখার বিষয় না জাস্ট ওর মনটা শুধু ভালো হতে হবে যাতে ও আমাকে বুঝে আমি কি চাই আমার চোখের ভাষা বুঝে আমার ঠোঁটের ভাষা বুঝে ইনফ্যাক্ট আমার সব কিছুর সাথে বুঝতে পারে সে যদি সুগার দেরি হয় না সেটা তো কখন না কিন্তু হ্যাঁ খালি আমাকে বুঝলে হবে না আমার ফ্যামিলিকে বুঝতে হবে এই ধরনের যদি কোনো ছেলে থাকে তাহলে তাদের আমি বিয়ে করতে রাজি আছি আপনার ফ্যামিলিকে দেখতে হবে হ্যাঁ আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার আম্মু আছে আব্বু আছে আর ছোট একটা ভাই আছে ছোট একটা ভাই আছে হ্যাঁ তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে যোগাযোগ করতে হলে শেয়ার অপশনে যেতে হবে কিন্তু পুরো ভিডিওটাকে দেখতে হবে তারপর পুরো ভিডিওটা দেখা শেষ হলে আমার শেয়ার অপশনে যাবেন আর শেয়ার অপশানে আমার ইমো নাম্বারটা দেওয়া আছে আর ইমো নাম্বারে আপনি অডিও কলে যদি কথা বলেন তাহলে মনে করেন হ্যাঁ আমি ফ্রি হই লাঞ্চের এক ঘন্টা যেহেতু বলছি যে আমি গার্মেন্টসে জব করি তাহলে লাঞ্চের এক ঘন্টা আমি ফ্রি আছি আপনি একটা থেকে দুটা পর্যন্ত আমার সাথে অডিও কলে কথা বলতে পারেন আর যদি বলেন যে না ভিডিও কলে কথা বলবো তাহলে রাত দশটার পর আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন বুঝতে পারছি তো আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে দশক দর্শক দুর্দশে কিছু বলার আছে দর্শক দুর্দশে একটা কথাই বলবো যদি আমাকে যদি সত্যি আপনাদের ভালো লাগে যদি আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই শেয়ার অপশনে যাবেন শেয়ার অপশনে যে আমার নাম্বারটা পাবেন ওই নাম্বারে কল করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন আর এই যে চ্যানেলে আমি কাজগুলো করতেছি আপনি এটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে ধন্যবাদ হ্যাঁ আচ্ছা আপু আমার আরেকটা কোশ্চেন ছিল হ্যাঁ বলেন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে মানে বাইরে নিয়ে যেতে চায় আপনি যাবেন বাইরে যেতে ওই যে বললাম যে কথাটা যে আমার ফ্যামিলি এতটায় গরিব যে আমার মন করেন পরিশ্রম করে তাদেরকে চালাতে হয় তো আমি বাইরে যেতে রাজি আছি যদি সেলটা ভালো হয় বাইরে যাব সমস্যা নাই কিন্তু আমার ফ্যামিলিটিকে যদি একটু বুঝতে দিতে পারতেন যেহেতু আমি আমার ফ্যামিলিটাকে চালাচ্ছি তাহলে আমার ফ্যামিলিটাকে যদি একটু দেখতো তাহলে ভালো হতো বুঝতে পারছি আপু ঠিক আছে আপু ভালো থাকবেন ওকে ধন্যবাদ